যেই অভিজ্ঞতার কথা বিজয় শেয়ার করেছেন, আপনি যদি স্বাভাবিক মানুষ হন, আমার এই কন্টেন্টটা যখন শুনছেন আপনারা আঁতকে উঠবেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপর আস্থার জায়গা যদি আপনার বিন্দু মাত্র থেকে থাকে, সেটা থাকবে না। যে মানুষগুলো সুন্দর সুন্দর বক্তব্য দেয়, টক শোতে যায়, কথা বলে, তারা যে সত্যটা বলে না, সেই ব্যাপারটা আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। যখন বিপিএল চলছিল, যখন রাজশাহী ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে নানা বিতর্ক শুরু হয়েছিল, এবং ওই পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজি কিন্তু ফারুক আহমেদের নিজের ফ্র্যাঞ্চাইজি বলা হয়, তিনি তার সিদ্ধান্তে তার বন্ধুকে দিয়ে ওই ফ্র্যাঞ্চাইজি নিয়েছিলেন। সেই গল্পটা আমরা মোটামুটি সবাই শুনেছি এবং এই সংক্রান্ত একটা অডিও রেকর্ডও ইলিয়াস হোসেনের পেজ থেকে আমরা পেয়েছিলাম। মজার ব্যাপার যেটা, সেই ফ্র্যাঞ্চাইজির হয়ে যারা খেলছিলেন, ইয়াসির চৌধুরী রাব্বি, এনামুল হক বিজয়, তাসকিন আহমেদ, তারা যখন রাজশাহীর শফিক সাহেব হোটেল ভাড়া দিতে পারছিলেন না, ট্রান্সপোর্টের ভাড়া দিতে পারছিলেন না, সব দিকে বাকি বকেয়ার চূড়ান্ত সিচুয়েশন, তখন তারা সিদ্ধান্ত নেন তারা বিপিএল খেলবেন না।